পৃথিবীতে সেই মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলে কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সেই মানুষটা আসলে কতটা সুখী। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকবে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, কালকে কথাটা সত্যতা যাচাই করো, তারপর বিচার করো। কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা এমনি এমনি চলে আসবে, আর যেটা তোমার ভাগ্যে নেই সেটা এসেও ফিরে যাবে। মানুষ তোমাকে দেখে জ্বলছে মানে তুমি জীবনে ঠিক রাস্তায় চলছো। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তুলে নেয়। আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়। ধৈর্য ধরুন, হয়তো দেখবেন জিতে যাবেন, নয়তো আবার নতুন কিছু শিখে যাবেন। মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটুও বোঝা যায় না যে সে মিথ্যা বলছে নাকি সত্যি বলছে। নিজেকে নিজেই ভালোবাসো। এই শহরে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমাকে নিয়ে, তাই তো এখন নীরবে চোখের জল ফেলতে হচ্ছে। একটা কথা কি জানো তো, খুব যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট।
যদি দেখেন কোনো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। সুন্দর সে না যে দেখতে সুন্দর, আসলে সুন্দর তো সে যার মন এবং মানসিকতা সুন্দর। জীবনে যদি তুমি ভুল করো তাহলে কষ্ট পেও না। একটা কথা সব সময় মনে রেখো, মানুষের জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে একটা নতুন শিক্ষা দেয়। জীবনে সুখে থাকতে গেলে মানুষের সব কথায় কান দিতে নেই, কারণ মানুষের আপনি ভালো করলেও মানুষ আপনাকে কথা শোনাবে, আর মানুষের আপনি খারাপ করলেও মানুষ আপনাকে কথা শোনাবে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনোই তোমার চিৎকারের ভাষা বুঝতে পারবে না। নিজেকে শক্ত করে তৈরি করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। এখন আমি চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে বেশি তর্ক করি না। একটা কথা কি জানো তো, বিষের চেয়েও বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। যে সমস্ত মানুষগুলোর মধ্যে অহংকার থাকে না, আসলে তারা ফুলের থেকেও বেশি সুন্দর হয়। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আমি কারো সাথে রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কেউ দেবে না। সব কিছু আমি দেখলাম, আমার আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। সমালোচনার শহরে বসবাস করি, দুর্নাম তো একটু খেতেই হবে। আপনি কতটা দুঃখে আছেন সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একবার হেসে দেখুন, দেখবেন সেই হাসিকে নিয়ে হিংসা করার মতো লোকের অভাব হবে না। জীবন তোমায় পাথর হতে শেখাবে, যাতে তুমি পথের চেয়েও বেশি শক্ত হও। সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিতে নেই, কখনো কখনো প্রচেষ্টা দিয়ে অর্জন করে নিতে হয়। তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি কিন্তু ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু কোনোদিন আপন করে পাইনি। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুলগুলো শোধরাতে অনেক সময় লাগে। তাই জীবনে যে কোনো পদক্ষেপ ভেবে চিন্তে নেবেন। তুমি ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দাও সে শুধু সহ্য করতে জানে, কখনো প্রতিশোধ নেয় না। ব্যথা কখনো বোঝানো যায় না, আর কখনো কাউকে দেখানো যায় না, সেটা শরীরের হোক অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। বর্তমানে মানুষ এত সুন্দরভাবে গুছিয়ে মিথ্যা বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে বোঝা যায় না। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। মানুষকে বিশ্বাস করতে করতে এতবার ঠকেছি যে মানুষের উপর থেকে বিশ্বাসটা উঠে গেছে। মানুষ যাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, একটা সময় সেই মানুষগুলোই বেঁচে থাকার ইচ্ছে কেড়ে নেয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি তোমার মতো করে জীবনকে সাজাও, সময় বলে দেবে কে তোমার হবে আর তুমি কার হবে। কারো দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কারণ আমরা এটা কখনোই বুঝতে পারি না যে প্রত্যেকটা মানুষ তার হৃদয়ে কতটা দুঃখ নিয়ে বেঁচে আছে।
একটা কথা কি জানো, কেউ কারো না আর কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। কবরে বাঁশ পচে, যাওয়ার আগে লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। জীবনে একটা কথা মনে রেখো, তোমার বর্তমান অবস্থা শেষ গন্তব্যস্থল নয়। অসাধারণ কিছু আশা এখন আমাকে শুধুমাত্র নাটক কিংবা সিনেমায় নয়, বাস্তব জীবনে অনেক সময় পাকা অভিনেতা অভিনেত্রী দেখা যায়। অনেক কথা বলা মানুষটা যদি চুপ হয়ে যায় তাহলে ভেবে নিও কষ্টটা তার অনেক গভীরে লেগেছে। তাকে কখনোই হারিও না যে তোমাকে সব সময় বিরক্ত করতে থাকে, কারণ তাকে হারিয়ে ফেলার পর বুঝবে যে সে তোমার জীবনে কী ছিল। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসায় সুবাস বেশি। সত্য প্রেমের রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি বেশি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। জীবনে ঝুঁকি নেও, জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে, আর যদি হারো তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে। কেউ এত ধনী নয় যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারে, আর কেউ এত গরিব নয় যে সামনে আসা সময়কে পাল্টাতে না পারে। জীবনে আনন্দ সেদিন তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না, যতই বলুক পাশে আছি সব সময়।
মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতিও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। আমি বিশ্বাস করি, যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই। এ জগতে কোনো শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই, কারণ কেউ কারো মতো নয়, সবাই সবার জায়গাতে সেরা। তুমি যদি মনে করো তুমি ঠিক, আর তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। চকচক করলেই সোনা হয় না, ঠিক তেমনই দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। সৎ হও, অবশ্যই সুখী হবে। মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কেন কাঁদছ? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে অশ্রু তো ঝরবেই। উচ্চশিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুব প্রয়োজন। বাবা মা আর ঈশ্বরকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি সব সময় সুখে থাকবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনে উন্নতি করতে চাও তাহলে কে কি বলল তাতে কান দিও না। তোমার লক্ষ্যের ওপর স্থির রাখো, জয় তোমার একদিন হবেই। যখন ঈশ্বর তোমাকে ধাক্কা দেয় কোনো এক কঠিন সমস্যায় পড়ার জন্য, তখন তুমি তাকে পুরোপুরি ভরসা করতে পারো, কারণ সেখানে দুটো জিনিস হবে, হয় তুমি পড়ার আগে সে তোমায় ধরে নেবে, নয়তো সে শেখাবে কেমন করে উঠতে হয়। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নিবেন, নিজে সেই আঘাত পেলে কেমন লাগবে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এই জগতে মুখোশধারী মানুষের অভাব নেই, তাই খুব সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।